নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় এবং পরিচালনায় দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে রবিবার অনুষ্ঠিত হল মায়েদের মধ্যে শাড়ি বিতরণ, সাধু সন্তদের মধ্যে নববস্ত্র বিতরণ এবং বাচ্চাদের মধ্যে নতুন জামাকাপড় এবং শিক্ষামূলক সরঞ্জাম বিতরণ। এছাড়া ওই দিন দুর্গাপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত সদস্যদের সংবর্ধনা দেওয়া হয় এবং দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের ব্রহ্মনীল সদানন্দ গিরিজি মহারাজের সমাধি মন্দির নির্মাণকল্পে যে সমস্ত শ্রমিক কাজ করছেন তাদেরকেও সংবর্ধনা জানানো হয় এই অনুষ্ঠানে। এই দিনের অনুষ্ঠানে বিশিষ্ট বক্তাদের, বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী প্রসাদ ভট্টাচার্য, বিশিষ্ট আধ্যাত্মিক ব্যক্তিত্ব অশোক বন্ধু চক্রবর্তী, কলকাতার হাইকোর্টের আইনজীবী ব্রজেন রায়, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস সান্যাল, কবি রাজীব ঘাটি, দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি, দুর্গাপুর জগন্নাথ মন্দিরের আধিকারিকবৃন্দ সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, বক্তব্য রাখেন কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী প্রসাদ ভট্টাচার্য, বক্তব্য রাখেন দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তি। Bureau report, news Mukhya Barta.
প্রথম নারী শিক্ষার পথিকৃৎ হচ্ছে বিবেকানন্দ, যিনি মেয়েদের শিক্ষা, কারণ মেয়েরা যদি শিক্ষা না পায় দেশ এগোতে পারে না, জাতি এগোতে পারে না, একটা জাতিকে পিছনে ধরবে। এবং আমরা সৌভাগ্যবান, আমরা বলি যে নারী নির্যাতিতা হয় নারী, কিন্তু আমরাও সৌভাগ্যবান যে আমাদের হিন্দু ধর্মে হিন্দু আমরা বলি, বিভিন্ন যে ধর্মের কথা বলি সেগুলো ধর্মমত, ধর্ম একটাই হিন্দু ধর্ম। সেই হিন্দু ধর্মে আমরা কাদের পুজো করি? আমরা শক্তির জন্য মা দুর্গার পুজো করি, আমরা মা কালীর পূজা করি শক্তির জন্য, ধন সম্পদের জন্য মা লক্ষ্মীর পূজা করি, মহামারীর হাত থেকে বাঁচানোর জন্য মা শীতলার পুজো করি, সন্তান সন্ততি লাভের জন্য মা ষষ্ঠীর আরাধনা করি, আবার বিদ্যার জন্য মা সরস্বতীর আরাধনা করি। আমাদের নারীরা তো অনেক ওপরে, আমরা তো আমাদের মাথায় রেখেছি, আমরা নারীদের পুজো করেছি। পৃথিবীর কোনো দেশে কোনো ধর্মে নারীদের এভাবে সম্মান দেওয়া হয়নি। আমাদের দুর্ভাগ্য যে আজকের বর্তমান সমাজ ব্যবস্থা।
সান্নিধ্যে আছেন, তার সামনে যা কিছুই বলবো বাতুলতা। ভবানীদা রয়েছেন, বিশিষ্ট সাহিত্যিক সাংবাদিক, তার প্রথম পরিচিতি, তারপর তিনি এসব পঞ্চায়েত সমিতি ফমিতি এসব পরে, কিন্তু আগে উনি সাহিত্যিক এবং সাংবাদিক। আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা, আমার সাধু মহারাজ, সকলকে আমার প্রণাম। আপনাদের চরণ কমলে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং সর্বোপরি যাদের জন্য আজ স্বামীজির এই অনুষ্ঠান, আমার এই অন্নপূর্ণার আহ্বানকালে, তার আবাহনকালে আমার এই মায়েরা ও বোনেরা যারা দাঁড়িয়ে আছেন, সেই মায়েদের চরণ কমলে দুর্গাপুর প্রেস ক্লাব পরিবারের পক্ষ থেকে আমার শতকোটি প্রণাম, আমার নমস্কার। আপনারা সকলেই জানেন যে মায়ের আবাহন সূচিত হয়েছে, আর কয়েকদিন পরেই, আর মাত্র কয়েক ঘন্টার অবসানে, পিতৃপক্ষের অবসানে মাতৃপক্ষের সূচনা ঘটবে। কিছুক্ষণ আগেই দাদা বলে গেলেন, ভবানীদা, আমি তার পুনরাবৃত্তি করতে চাইছি না, তবে একথা সত্য যে আমরা অন্ততপক্ষে সনাতনী হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা অন্ততপক্ষে আমাদের মাতৃকুলকে প্রণাম জানাতে শিখেছি, শ্রদ্ধা জানাতে শিখেছি, তাদেরকে ভক্তি ভরে আরাধনা করতে শিখেছি আমাদের জন্মলগ্ন থেকে।
এই রাজু, আমার জন্য জলের বোতল আনো তো, জল খাবো। খাবেন?
তাই আমি বলবো যে সাম্প্রতিককালের বেশ কিছু ঘটনাবলী সমস্ত মানুষকে নাড়া দিলেও আমরা সবাই সবাইকে একটা জিনিস শেখাতে ভুলে গেছি আজকের এই প্রতিযোগিতার দিনে। গুরুজি হয়তো বলে থাকেন প্রায়শই, আপনার ছেলে মেয়েটি যেন অন্যের মেয়েকে সম্মান করতে শেখে, অন্যের মেয়েকে যেন সে মা বোন বলে অন্ততপক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে শেখে, এইটুকু শিক্ষা অন্ততপক্ষে সবাইকে শেখান। গুরুজির সঙ্গে থাকুন, কাঁধে কাঁধ মিলিয়ে থাকুন। এবং আমাদের নারায়ণ মজুমদার, আরেকজনের কথা না বললেই নন, তাকে আমরা দেখছি যে তিনি কিন্তু গৃহযোগী আমি বলি মানুষটিকে, হ্যাঁ, কারণ সত্যি কথা সাংসারিক জীবন অতিবাহিত, তার বহু দুশ্চিন্তা, স্ত্রী সংসার সব আছে, কিন্তু তারপরেও আমি দেখেছি স্বামীজির সঙ্গে সঙ্গে তিনি সৎসঙ্গ করে বেড়াচ্ছেন। এ এক বড় পাওনা, এক বড় প্রাপ্তি, সবাই চাইলেই পায় না। কারণ একটা কথা বলে সবাই ইচ্ছে করলেই হয় না, ইচ্ছে থাকলেই উপায় হয় না। আমিও গুরুজি জানেন, মাঝে মধ্যে গুরুজিদের আশীর্বাদে প্রতি অমাবস্যায় আমি মায়ের কাছে যাই তারাপীঠে। আমিও গিয়ে আমার এই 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 নশ্বর দেহ আমি বলি, এই দেহটাকে গিয়ে মায়ের চরণ কমলে ফেলি প্রত্যেক অমাবস্যায়। কারণ মনে করি, আমাদের মনে হয় এটাই আমাদের সব, কি পেলাম কি পেয়েছি এই হিসাব এই অঙ্ক বড় কথা নয়। মানুষ হিসাবে এসেছি একবার, মানুষ হিসাবে চলেও যাব। যদি কিছু ক্রিয়াকর্ম করে যেতে পারি তাহলে এই সমাজের জীবদের মধ্যেই এদের জন্যই করে যান এবং এদের জন্য করার মধ্যেই ধর্ম আছেন। স্বামীজি যে ধর্ম করছেন সেই ধর্মে সবাই সামিল হবেন, এই আশা রেখে, এই ভরসা রেখে আমি আবার আমার সশ্রদ্ধ যারা অতিথিবৃন্দ রয়েছেন তাদের সকলের চরণ যুগলে আমার প্রণাম। আমার দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আশ্রমের সঙ্গে উনি যুক্ত হয়ে যান। আমাদের গুরু পরম্পরা উনি দীক্ষা নিয়ে শিষ্য হয়ে যান। পূর্বে উনি রাম ঠাকুর পরম্পরায় দীক্ষিত ছিলেন, আজও উনি রাম ঠাকুরকে মানেন এবং সেই দীক্ষা সেই মন্ত্র উনি জপ করেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের গুরু পরম্পরার নাম দীক্ষা মন্ত্র উনি জপ করেন। করে আমাদের সঙ্গে এত আত্মীয়ভাবে এত প্রাণ থেকে মিশে গেছেন, ওনার ঘরেও এত ভালো লাগে না যতটা উনি এইখানে এসে শান্তি পান বা তৃপ্ততা বোধ করেন। ওনার জীবনে মধ্যবয়স উনি বিবাহিত হন। ওনার মাতা পিতার সেবা করার জন্য ওনার অর্ধাঙ্গিনী আমাদের যিনি শুক্লা মা, সে শুক্লা মা নিজের জীবনে আর কিছুই চান না। অনুসয়া মায়ের মতো নিজের সন্তানকে যেমন অনুসয়া দেবী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সন্তান স্বরূপ পেয়ে মানুষ করেছিল, ঠিক তদ্রূপ আমাদের শুক্লা মা ওনার গর্ভধারিণী মাতা পিতার সঙ্গে সঙ্গে ওনার শ্বশুর শাশুড়িকে যথেষ্ট সেবা করেছেন। আজকের দিনে ওই দিকের মাতা পিতা ওই দিকের মাতা পিতা ইনি চারজনেই পরলোক গমন করেছেন, স্বর্গবাসী হয়েছেন। সেই মাতা পিতা তথা শ্বশুর শাশুড়ির আশীর্বাদে ওনাদের জীবন ধন্য। যদিও ওনারা গৃহস্থী জীবনে কোনো সন্তান লাভ করতে পারেননি, সন্তান প্রাপ্তি হয়নি, কিন্তু আজকের দিনে বলবো আমি নারায়ণবাবুকে আর আমার শুক্লা মা লক্ষ্মীকে যে আপনারা তো জগৎধাত্রী জগৎ হিতায় আপনাদের জীবন নিয়োগ করেছেন, তাই আপনাদের হয়তো নিজ শরীর থেকে আপনাদের সৃষ্টি হয়নি, কিন্তু বহু সন্তান আপনাদের এই সমাজে ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে একজন আমরাও। তাই আমরা আপনাদের সন্তানের মতো আপনাদেরকে সে মা বাবার ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি এবং করব। সেই প্রকার সেই মাতৃত্ববোধ এবং পিতৃত্ববোধ করে আমরা আপনাদের সঙ্গে মিশছি এবং মিশব। শুধু শুক্লামা নারায়ণবাবু নয়, এই ইহজগতের জগৎ মাত্র যত নারী বা পুরুষ রয়েছে, আমাদের একটি মাত্র জগৎ কল্যাণ দৃষ্টি আর লক্ষ্য, আর জগতের নারী মাত্র মাতৃরূপ, জগতের পুরুষ মাত্র পিতৃরূপ আমরা বুঝে থাকি। তাই আমার জগৎ মাতা, জগৎ পিতা, জগৎ বন্ধু ভগবান আমার গুরু, তো সেই হেতু এই আদ্যামা সেবা সমিতি যবে থেকে আমাদের সঙ্গে জুড়েছে, পূর্বে উনি বিভিন্ন সংস্থার সঙ্গে, সংগঠনের সঙ্গে, পরম্পরার সঙ্গে, এনজিওর সঙ্গে মিশে উনি বহুত সমাজ সেবামূলক কাজ করতেন। কিন্তু দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের সঙ্গে মিশার পরে ওনার বড় মনের এত আনন্দিত যে উনি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় যেসব জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র প্রোগ্রামগুলো করতেন, এখন ক্ষুদ্র প্রোগ্রামগুলো বন্ধ করে দিয়ে দুর্গাপুর আশ্রমের বৃহৎ অনুষ্ঠানের সঙ্গে উনি যুক্ত হয়ে বৃহৎ আকারে উনিও নিজের আদ্যামা সেবা সমিতির প্রচার প্রসার সেবামূলক কাজগুলো চালিয়ে যাচ্ছেন। আজকের যে অনুষ্ঠানটি হচ্ছে আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রম তথা দুর্গাপুর আদ্যামা সেবা সমিতি যৌথভাবে এই অনুষ্ঠানটিকে সুসম্পূর্ণ করার দিকে এগিয়ে চলছে। আমাদের এই অনুষ্ঠানে নারায়ণবাবু শুধু অনুষ্ঠানই নয়, যবে থেকে জুড়েছেন দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের প্রতি 24 ঘন্টার মধ্যে প্রায় 20 ঘন্টা আশ্রমকে নিয়ে ভাবেন, আর 20 ঘন্টার মধ্যে আশ্রমকে নিয়ে উনি আশ্রমের জন্য দৌড়ান। একটা সংসারী মানুষ, গৃহী মানুষ, উনি যতক্ষণ ঘরে থাকেন সেই শোয়ে শুয়ে শুয়ে উনি আশ্রমের কথাই ভাবেন। আবার ঘুম থেকে উঠে আগে আশ্রমের কথা বলেন, শোয়ার আগে একবার আমাকে ফোন করেন, ঘুম থেকে উঠে একবার আমাকে ফোন করেন, আজকে কি করতে হবে, কোথায় যেতে হবে, কি করণীয় আছে, এই প্রকার মার্গদর্শন উনি নিয়ে থাকেন। ওনার কাজই হলো যবে থেকে আশ্রমের সঙ্গে জুড়েছে, আশ্রম কিভাবে উন্নয়ন হবে, আশ্রমের উন্নতি কি করে হবে, আশ্রমের পরিবেশ কি করে আরো উগ্র গতিতে যাবে, সেই জন্য ওনার শরীর মন প্রাণ নিয়োজিত করে দিয়েছেন। আর ওনার মনের সঙ্গে, ওনার মানসিকতার সঙ্গে ওনার যে স্ত্রী অর্ধাঙ্গিনী আমাদের শুক্লা মা ওনাকে সার্বিক সহযোগিতা করে চলেছেন। উনি একজন সাংবাদিক ব্যক্তিত্ব, ওনার সংবাদ মাধ্যমে ওনার পরিচয় এবং মিডিয়া ব্যক্তিত্বের কাজই হলো বিভিন্ন জায়গায় খবর করা এবং সমাজের পিছিয়ে থাকা মানুষের এবং সত্যকে তুলে ধরা। সেই প্রকার একজন মানব সংসার তাকেও চালাতে হয়, কিন্তু ওনার জীবনে আধ্যাত্মিক জীবনে এতটাই অগ্রসর হয়ে পড়েছেন, উনি আদ্যামার প্রতি এতটাই সমর্পিত ভাব ওনার রয়েছে, উনি সবসময় যখন চলেন গাড়িতে, মোটরসাইকেলে, আদ্যা স্তব করতে করতে চলেন। যখনই ঘর থেকে বেরোন আদ্যা স্তব করে বেরোন, যখনই কোনো জায়গায় পৌঁছান আদ্যা স্তব করেন, কোনো মন্দির মঠে যান আদ্যা স্তব করেন, যেখানে কোনো দেবী দেবতা রাধাকৃষ্ণ কামাখ্যা মা যে কোনো দেবী দেবতাকে দেখেন দর্শন করেন আদ্যামা রূপে। তো এই যে ওনার মনে এত আদ্যা মায়ের প্রতি সমর্পিত ভাব এবং আদ্যাস্তবের প্রতি এতটা ওনার গভীরতা, সেই আদ্যাস্তবটাই ওনার মন্ত্রের ন্যায় কাজ করছে। আর উনি যাই করছেন আদ্যাস্তোত্রের মাধ্যম দিয়ে উনি আগে বাড়ছেন। আদ্যা মায়ের কৃপা ওনার উপর এতটাই বর্ষণ হচ্ছে, উনি মন থেকে যা চান তাই হয়। একটা গৃহী লোক, একটা সাধারণ লোক, একটা সাধারণ মানব, কিন্তু একটা সাধারণ গৃহী হওয়া সত্ত্বেও উনি মনে যা ভাবেন, মনে যা চান তাই হয়ে যায়। কেননা আদ্যা মায়ের প্রতি এতটা সমর্পিত, এত ভক্তিপূর্ণ, উনি একটা গৃহস্থ জীবন ভোগ করা সত্ত্বেও মায়ের সঙ্গে এতটা উনি ক্লোজ এবং একাত্ম হয়ে আছেন। উনি যা ভাবেন, যা বলেন, মা তাই শোনেন, মা তাই করেন।
ঠিক তদ্রূপ আজকের এই কর্ম এবং আমাদের এই কয়দিনের যা কর্মগুলো ঘটেছে আশ্রমে, এই সবকটি কর্মের উদাহরণ তাই যে নারায়ণবাবু যা একবার মনে ভেবেছে তার পেছনে সামান্য চেষ্টা তথা প্রয়াস করেছে, সেটা সফল হয়েছে। হওয়ার মাধ্যম কি না আদ্যামা। তো এই প্রকার সেবামূলক কাজ করার জন্য ওনার যে সংসার চালাবার প্রয়োজন আছে, সংসারে সময় দেওয়ার প্রয়োজন আছে, সংসারে অর্থ যোগানোর প্রয়োজন আছে, এই সমস্ত বিষয় থেকে উনি বিরত হয়ে শুধুমাত্র আদ্যামা আর আশ্রমের পেছনে দৌড়াচ্ছেন। এবং ওনার যে খবর নিউজ পত্রের মাধ্যমে, নিউজ মুখ্যবার্তা তথা পত্র পত্রিকার যে নিউজগুলোকেও উনি শুধুমাত্র আধ্যাত্মিক বিষয়, আধ্যাত্মিক খবরগুলোকে তুলে ধরছেন। বিভিন্ন মঠ মন্দিরে, বিভিন্ন দেবস্থানে, দেবালয়ে, শক্তিপীঠে, জ্যোতির্লিঙ্গে, স্বয়ম্ভূপীঠে, সব জায়গার এই দৈব সংবাদগুলোই উনি পত্র পত্রিকার মাধ্যমে, নিউজের মাধ্যমে তুলে ধরছেন, যাতে মানুষ আরো জানতে পারেন। অতএব উনি গৃহের থেকেও, গৃহ থেকেও একজন গৃহযোগী, গৃহী সন্ন্যাসীর মতো জীবনযাপন করছে। আবার উনি যখন যে সংবাদগুলো উনি প্রকাশিত করছেন, তৈরি করছেন, সেই সংবাদগুলো দেবতাকে নিয়ে, ঈশ্বরকে নিয়ে তৈরি করছেন। এই নিয়ে ওনার সংবাদ জগতে অনেকে ওনাকে বলছেন যে আপনি শুধু আধ্যাত্মিক খবরই করবেন, সামাজিক খবর কি হলো? ওনার জবাব, সামাজিক খবরের জন্য আপনারা এতজন রয়েছেন, আর আধ্যাত্মিক খবর নিয়ে আমি যতটুকু পারছি করছি, আর যখন আমার সম্ভব হবে আধ্যাত্মিক খবর করার সঙ্গে সঙ্গে আমি সামাজিক খবরগুলো করে তুলব। তো এই প্রকার ওনার মনোভাব নিয়ে যবে থেকে উনি মিশেছেন, করে যাচ্ছেন। আমরা তো মানুষ, আমরা রক্তে মাংসের গঠিত, আমাদের মধ্যে লোভ, লালসা, আত্ম অহংকার সবকিছুই রয়েছে বিরাজমান। কোনো কিছু থেকে আমরা পূর্ণরূপে মুক্ত হতে পারিনি, আংশিক হলেও সেটা আমাদের মধ্যে কাজ করছে। কারণ আমরাও কোনো না কোনো মাতা পিতার গর্ভে জন্ম নিয়েছি, আমরা রক্ত মাংস থেকে সৃষ্টি হয়েছি, আমরাও এই শরীর ধারণ করেছি। আমাদের এই দেহে অন্যান্য মানবের দেহে যাহা ক্রিয়ান্বিত আছে তাই আমার দেহেও আছে। তাই আমার মানসিক মন চঞ্চল হতে পারে, মনে দুর্ভাবনা সৃষ্টি হতে পারে, মনের নানা প্রকার অভিলাষা সৃষ্টি হতে পারে। সমস্ত অভিলাষা, দুর্ভাবনা, ভুল ত্রুটিকে দূর করে আমরা গুরুচরণে সঁপে দেওয়া সত্ত্বেও মনের মধ্যে নানা প্রকার বিভ্রান্তি তথা মনের চঞ্চলতা সৃষ্টি হয়ে থাকে। এটা হলো মনের ধর্ম। তাই আমরা চলার ক্ষেত্রে যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে, সবাই উদ্দেশ্যে এটা বলা, আমার গুরু পরম্পরা, শিষ্য, সাধু, সন্ন্যাসী, ভক্ত মণ্ডলী, গুরু ভাই, গুরুমূর্তি, সবাই উদ্দেশ্যে এই বলা যে চলার ক্ষেত্রে যদি কোনো বক্তব্যে, শব্দে, ব্যবহারে, আচরণে কমি তথা ভুল হয়, তাহলে সেটাকে ভুলে গিয়ে, সেটাকে তুচ্ছ করে, সেটাকে একদিকে করে আমরা আগে যাব। আর আমাদের একটাই লক্ষ্য, সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, সারা বিশ্ব জুড়ে, সারা পৃথিবী জুড়ে, ব্রহ্মাণ্ড জুড়ে আমাদের গুরুদেবের নাম, সদানন্দ গিরি মহারাজের নাম, দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের নাম, দুর্গাপুর আদ্যা মা সেবা সমিতির নাম, অর্থাৎ সমস্ত সনাতন পরম্পরার সমস্ত দেবী দেবতা, সমস্ত গুরু পরম্পরার নাম উজ্জ্বল করা এবং সর্বময় প্রচার প্রসার করা, আর সর্বোচ্চ স্থানে আমার গুরু তথা আমার গুরুর আশ্রমকে পৌঁছে দেওয়া, এটাই আমাদের লক্ষ্য হওয়া, এটাই লক্ষ্য নিয়ে আমরা চলব।